আসসালামু আলাইকুম। এখন দেশি মুরগি দিয়ে আপনাদের সাথে আমি পেঁপে দিয়ে একটি দরকারি উপকারী রেসিপি শেয়ার করব, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এখানে নিয়েছি আমি পেঁপে, আলু, নিয়েছি মুরগির মাংস, আদা বাটা, জিরা বাটা, পেস্ট কুচি। এখন দিয়ে দিব আমি পাতিলার তেল, তিন টুকরা তেজপাতা, তিন পিস দারচিনি, তিন চারটা এলাচ এবং লবঙ্গ। এখন এটা ভালো করে আমার ফুটানো হয়ে গেলে এখন দিয়ে দেব পেস্ট কুচি এক কাপ পরিমাণ। আমরা দুই মিনিটের জন্য ভেজে নিব। এখন দিয়ে দেবো এখানে জিরা বাটা এক চামচ, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। এটা আবার তেলেতে আমি কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি। নাড়াচাড়া দিয়ে মিক্স করব। অনেকখানি ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া। এই তরকারিটা আমি বেশি ঝাল দিব না, পেঁপে তরকারি বেশি ঝাল খেলে ভালো লাগে না। দিয়ে দিব পরিমাণ মতো পানি কষানোর জন্য। নাড়াচাড়া দিয়ে আবার মিক্স করব। ঢাকনাটা ঢেকে দিব। ঢাকনা খুলে এখন অনেকখানি কষানো হয়ে গেছে। আমি আরেকটু কষে নিব যাতে হলুদের কাল গন্ধ ভাবটা না আসে। অনেকখানি কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পেঁপের আলু। এখানে আমি হাফ কেজি পেঁপে পাঁচ ছয়টা আলু নিয়েছি। বাড়া ভালো করে নাড়াচাড়া দিয়ে মিক্স করব। এখন আমি কিছুক্ষণের জন্য এটা ঢাকনাটা ঢেকে রাখবো। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন ঢাকনা খুলে দেখবো আমার অনেকখানি কষানো হয়ে এসেছে। দিয়ে দিব ছয় থেকে সাতটা কাঁচামরিচ। এই রান্নাটা আমার বাসায় সপ্তাহে দুই থেকে তিনবার হয়। আমার পরিবারের সবাই পছন্দ করে পেঁপে দিয়ে মুরগির মাংস।
ছোট।
এখন আমি কিছুক্ষণের জন্য, এখন অনেকখানি কষানো হয়ে গেছে, নাড়া দিয়ে আমি কেটে রাখা মুরগিটুক দিয়ে দিব। আমি এখানে মুরগিটা একটু পরে দিয়েছি, মুরগি পেঁপের সাথে দিলে অনেকখানি গলে যাবে। এটা ভালো করে আমি নাড়াচাড়া মিক্স করব। এখন কষানো হয়ে গেছে, আরেকবার নাড়াচাড়া দিচ্ছি, ঢাকনাটা ঢেকে দিব। এখন পরিমাণ মতো আমি এখানে পানি এড করব, যে যে পরিমাণে ঝোল রাখেন সে পরিমাণে দিবেন। এই রেসিপিটা শরীরের জন্য এবং লিভারের জন্য অনেক উপকারী। নাড়াচাড়া মিক্স করে আর কিছুক্ষণের জন্য আবার আমি এটা ঢেকে দিব। অনেকখানি হয়ে এসেছে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পেতে। এখন আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে টালা জিরে, আগে আমি ভেজে রেখেছিলাম, টালা জিরে দিয়ে দিব। রেসিপিটা আরও টালা জিরে দিলে আরও অনেক মজাদার হয়। আপনারা অবশ্যই বাসায় এটা ট্রাই করে দেখবেন, খুব মজাদার একটি রেসিপি।